ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি রাসু জুয়েলার্সে। আপনারা আমার সবার পছন্দের রাসু জুয়েলার্সের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি। আজকে দেখাবো ছেলেদের ব্রেসলেট। তো আমার হাতে যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন, এই ব্রেসলেটটা কিন্তু প্রাইস হচ্ছে
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। বাজার থাকলে এই যে চিকন যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন এটা নিতে পারবেন। আর মোটা মোটা ব্রেসলেটের কালেকশন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখেন মোটা মোটা ব্রেসলেট, এগুলোর প্রাইস কত ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা ভারী, এটা কত ভাইয়া?
হুম, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এটা একটু দেখা, এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এইটা একটা ভিন্ন ডিজাইন, এটা খুব সুন্দর। এটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আমি এটা একটু দেখাচ্ছি,
নয় হাজার।
নয় হাজার পাঁচশো। এখন আমি এটা দেখাই, এখানে কিন্তু আপনার নাম লিখে দিতে পারবেন, যাকে গিফট করবেন তার নামটা আমাদেরকে বললে আমরা কিন্তু এখানে লিখে দেবো, সেটার জন্য চার্জ দিতে হবে, সেটা আপনারা আলোচনা করে নেবেন ভাইয়াদের সাথে। এটার প্রাইস কত আসবে?
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। চার্জটা আমি বললাম না, চার্জটা ভাইয়ার আপনাদেরকে জানিয়ে দেবেন। নামটা কয় অক্ষরে সেটার উপর ডিপেন্ড করবে। এটার প্রাইসটা নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আট হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
দেখেন কি, ও সরি আঠারো, এটা তো অনেক ভারী, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার আঠারো
দেখেন এটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
আমি এটা দেখাচ্ছি, এটা আট হাজার টাকা।
আট হাজার টাকা দেবে।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিই, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আমি এটা দেখাচ্ছি,
পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা। খুব সুন্দর। আমি আমি এই কালেকশনটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু ভারী, এটা মনে হয় দশ হাজারের বেশি হবে। এটা কত?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা হচ্ছে বারো হাজার টাকা, খুব সুন্দর। এরপরে আমি আরও কালেকশন দেখাবো। এটা দেখা, এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
আমরা কিন্তু আপনাদেরকে ছেলেদের ব্রেসলেটগুলো দেখিয়ে দিলাম, আমাদের কাছে মেয়েদের ব্রেসলেটও আছে। আমরা একটু বক্সটা একটু দেখাই দিই, দাম বলার দরকার না, আমরা একটু মেয়েদের বক্সগুলো একটু দেখাই দিই। তো আমরা চলে এসেছিলাম, এটা হচ্ছে রাসু জুয়েলার্সে। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। আর আমি আপনাদেরকে রূপার রূপার যে আপনাদেরকে ব্রেস লেডিস ব্রেসলেটের কথা বললাম, এই যে ব্রেসলেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
লেডিস ব্রেসলেট
এগুলো কত করে ভাইয়া?
এগুলো আঠারোশো থেকে আপনার পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
আঠারোশো টাকা থেকে পঁচিশশো টাকা পর্যন্ত। আঠারোশো টাকা থেকে পঁচিশশো টাকার ভিতরে কিন্তু এই ব্রেসলেটগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এছাড়া আমাদের স্টোনের কিছু ব্রেসলেট আছে, আমরা সেগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। স্টোনের ব্রেসলেটও আছে আমাদের, স্টোনের ব্রেসলেটগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আপনাদের বাজেটের মধ্যে কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন।
এটা দেখেন আঠাশশো টাকা পার পিস।
আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, এটার প্রাইস হচ্ছে আঠাইশশো টাকা পার পিস।
দেখেন এগুলো হচ্ছে আঠাইশশো টাকা পার পিস। তার মানে আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আছে। আপনাদের কাছে কিন্তু আমাদের বিনীত অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই কিন্তু আপনাদের বাজেটটা এসে মেনশন করবেন, কি চাচ্ছেন আমাদেরকে বুঝিয়ে বললে আমরা আপনাদেরকে আপনাদের পছন্দের প্রোডাক্টটাই সুন্দর করে দিয়ে দিব। তো আমি রাসু জুয়েলার্স অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয়তলা, ঢাকা। এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।